সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। নিজে নিজের অর্থ দিয়ে খামার করি, বেকার মুক্ত দেশ গড়ি। তো আমার আজকের ভিডিওটাই হবে আমার 3 মাস আগে যে 34,000 টাকা দিয়ে গরুটি আমি ক্রয় করছি, সেই গরুটি আসলে লাভ কেমন হইলো, লস তো হওয়ার কোনো প্রশ্নই নাই, কারণ হলো লাভ তো হবেই। বেকার ভাই যারা আছেন তারা যাহাতে আমার এই ভিডিওটি দেখে অনুপ্রেরিত হয়ে একটি খামার করতে পারেন। কারণ হলো সৎ বুদ্ধি দেওয়ার মতো লোক আমাদের সমাজে এখন আপাতত খুবই কম। তাই আমরা যাহাতে এই নিজে নিজের অর্থ দিয়ে একটি খামার করে অন্যের গোলামি না করে বিদেশ আমরা যাব, গিয়ে যেহেতু অন্যের চাকরি করব, অন্যের গোলামি করব, নিজে নিজে যদি খামার করতে পারি, আমরা অযথা নিজের অর্থ দালালের কাছে দিয়ে ধরা না খেয়ে বিদেশ না গিয়ে, দেখা গেছে আমরা তো ভাই প্রবাসে যাব কাজ করার জন্য, তো সেই টাকা লাগবে না, তার অর্ধেক টাকা যদি হয়, তার অর্ধেক টাকা দিয়ে যদি আমরা খামার করতে পারি, তাহলে সেই খামার থেকে আমরা বিদেশ যে যে টাকা উপার্জন করব সে টাকা কিন্তু বাড়িতে বসেই উপার্জন করা সম্ভব। সমাজে একটি আপনার পরিচয় হবে। কারণ আমরা যারা প্রবাসে থাকি অনেক কষ্টে থাকি, আমরা অনেকে টাকা দিয়ে ধরা খাই। তো বিদেশ যাইতে যে টাকা লাগে তার অর্ধেক টাকা যদি আমরা বিনিয়োগ করে দেশে ব্যবসা করি কিংবা খামার করি, তাহলে কিন্তু সেই বিদেশের চেয়ে অর্থ উপার্জন বেশি হবে। তো চলুন যাই দেখে আসি আজকে আমার সেই 3 মাস আগে ক্রয় করা সেই 34,000 টাকা দামের গরুটি। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেখুন আমার সেই 34,000 টাকা দামের গরুটি আজকে 9 দিন আগে আমি একটি ভিডিও আপলোড করছিলাম। এই ভিডিওটি আপনারা অনেকে বলেন খামার করে লস হয়, কিন্তু কেন লস হয় সেটা আমার বুঝে আসে না। আমি এই গরুটি কিনছি মাত্র 3 মাস 2 দিন আজকে। এই 3 মাস 2 দিনে একটি গরু কত পরিবর্তন, অতুলনীয় পরিবর্তন, যাহার বলার মতো না, ভাষায় প্রকাশ করার মতো না। দেখুন আমি 9 দিন আগে যে আপনাদের যে ভিডিওটি দিছিলাম, এই 9 দিন আগে ভিডিওর সাথে আজকের গরুর চিত্রটি আপনারা দেখবেন যে আসলে মিলে কিনা। কারণ হলো এই 9 দিনেই কত ব্যাপক পরিবর্তন হয়েছে গরুটি।
এখন দিন যাইতেছে, গরুটি পরিবর্তন হইতেছে। আসলে আমরা যারা বেকার আছি, বেকার ভাই আছি, যারা ভাবতেছি খামার করব, গরু কিনে লাভ হবে কিনা লস হবে, সেই বিষয়ে যারা ভাবতেছেন আসলে তাদের ভাবার মতো কিছুই নাই। আমার সাজেশন থাকবে আপনারা নিশ্চিন্তায় গরু লালন পালন করতে পারেন। কারণ এই গরুটি 34,000 টাকা দিয়ে আমি যখন আজ থেকে 3 মাস আগে ক্রয় করছি, গরুটি হাঁটতেও পারতেছিল না, এমন অবস্থা ছিল। আপনাদের সেই ছবি অবশ্যই দিব, সেই ছবিও দেখাবো। তো দর্শক, এই 3 মাসে একটি গরু এখন এটা প্রায় 70,000 টাকা হবে। তা এই 3 মাসে যে একটি গরু থেকে 3 মাসে কয় টাকায় খাইছে এই গরুটা? নয় 10 থেকে 10,000 টাকা খায় নাই, কারণ নয় 10,000 টাকাই খাইছে। আমার অনেকগুলো গরু, 60টা গরু, তো 60টা গরু এভারেজে দেখা গেছে নয় হিসাব যদি করি 3 মাসে 10,000 টাকাই খাইছে। তাই এই 3 মাসে 10,000 টাকার খাদ্য খেয়ে যদি দেখা গেছে আমার আরো 30,000 টাকা লাভ থাকে, মাসে যদি 10,000 টাকা লাভ থাকে, তাহলে আমার 60টি গরু, আপনারা হিসাব করুন লাভ কত আসে। তো যারা নতুন ভাই খামার করতে ইচ্ছুক, আপনাদের বলছি অবশ্যই খামার করবেন, খামারে লাভ আছে। কিন্তু আপনার গরু নির্বাচন করতে হবে ভালো গরু, ভালো গরু ক্রয় করতে হবে। আপনি যদি গরু ক্রয় করতে ভালো মানের গরু ক্রয় করতে পারেন তাহলে অবশ্যই লাভ হবে। আসলে বেকারদের উদ্দেশ্যে আমার একটি কথাই থাকবে, আপনি ভিডিওটা দেখতেছেন, আপনার বেকার একটি ভাই আছে, আপনার বেকার একটি ছেলে আছে, আপনারা অন্য চিন্তা ভাবনা না করে যে চাকরি দিব কিংবা বিদেশ পাঠাবো। আসলে ভাই চাকরি বিদেশ এগুলা হলো ভাগ্যের ব্যাপার। চাকরি অনেকের কপালে থাকে, অনেকের কপালে থাকে না। বিদেশ অনেকে যাইতে পারে, অনেকে যাইতে পারে না, টাকা মার খায়। তো সেই দিকে খেয়াল আমাদের অবশ্যই রাখতে হবে। কারণ হলো আমরা যারাই চাকরি খুঁজি কিংবা বিদেশ যাইতে চাই, তারা কিন্তু বড়লোক ফ্যামিলির ছেলে না, তারা আমরা দরিদ্র ফ্যামিলির ছেলে। তাই একটি দরিদ্র ফ্যামিলির ছেলে যখন অনেকগুলো টাকা দিয়ে আমরা বিদেশ যাই, অনেক দালালের খপ্পরে পড়ে আমাদের টাকা মার যায়। তো সেই খপ্পরে না পড়ে আপনারা নিজে নিজেই খামার যদি করতে পারেন, তাহলে নিজে নিজে খামার করে প্রতিষ্ঠিত হওয়া এর চেয়ে ভালো কোনো কিছুই নেই। কারণ হলো আপনারা একটি গরু দিয়ে প্রথমে শুরু করুন, 2-3টা কিনতে হবে না, 2-3টা গরু প্রথমে কেনার দরকার নাই। আপনার অল্প পুঁজি দিয়ে একটি গরু কিনুন। একটি গরু ক্রয় করে তারপর আপনি সেই গরু লালন পালন করুন, 3 মাস পর বিক্রি করুন, দেখবেন ডবল লাভ হবে। এইভাবে সেই টাকা দিয়ে আরেকটি গরু ক্রয় করুন। তো যারা বেকার আছি, আমরা বেকার ভাই আছি, তারা অবশ্যই এই কথাটা মাথায় রাখবো। কারণ হলো আমরা অযথা টাকা পয়সা খরচ করে বিদেশ কেন যাব? বিদেশ তো অন্যের গোলামি করব। বিদেশ যদি যাই অন্যের গোলামি করি, তাহলে আমাদের বাড়িতে নিজের কর্ম নিজে করতে তো কোনো সমস্যা নেই। তো আপনারা অযথা বেকারত্ব সময় নষ্ট না করে, বেকার না হয়ে আপনারা ভালো মানের গরু ক্রয় করুন। ক্রয় করে এই যে দেখুন আমার এই গরুটা 3 মাস, 3 মাসে যদি একটি গরু এত সুন্দর হয়, তা আপনারা কেন পারবেন না? তো আপনারা এই গরু ক্রয় করে নিজে খামার করুন। নিজে যখন খামার করবেন তখন নিজের একটি পরিচয় দেওয়ার মতো জায়গা হলো, আপনার অন্য কোনো লোক বলতে পারবে না যে আপনি বেকার। তো এক সময় দেখা যাবে আপনি আরো কর্মচারী খাটাবেন, এক সময় দেখা যাবে আপনি নিজেই কর্মচারী খাটাবেন। তাহলে আপনি কেন অন্য কর্মচারী হবেন? আপনি নিজে প্রথমে শুরু করুন। আপনি ভিডিওটি দেখতেছেন, আপনার ভাই আছে, আপনার ছেলে আছে, তাদের দেখান এই ভিডিও, অনুপ্রেরণা দেন। দেওয়ার পর আপনারা নিজে নিজেই শুরু করুন একটি খামার। দেখুন আসলে খামার করলে ভালো, খামার সবাই করতে পারে না, কারণ হলো ওই ধৈর্য থাকে না, সবার বুদ্ধি থাকে না। তো আমার মূল উদ্দেশ্য হলো আমরা যারা বেকার ভাই আছি তারা যাহাতে টাকা পয়সা দিয়ে অন্যের গোলামি না করে নিজে নিজে পরিশ্রম করে নিজে একটি খামার করে যাতে প্রতিষ্ঠিত হতে পারি, সেইটাই আমার।